আন্দোলনে যদি সরকার যদি সিদ্ধান্ত তার পরিবর্তন না করে।
বৈষম্য প্রত্যাহার করা হোক, কেননা বাংলাদেশ ট্যাক্স, আমাদের শিক্ষার্থীর অভিভাবকরাও বাংলাদেশের ট্যাক্স দেয়, তাহলে আমাদের মাঝে এই বৈষম্য কেন?
এই বাংলায়, এই বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। আমরা আমাদের জায়গা থেকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমরা যেন আর রাজপথে না আসতে হয় সেই দৃষ্টিকোণ রেখে আমরা আমাদের জায়গা থেকে প্রোগ্রাম সংক্ষিপ্ত করে নিব। আমি উদাত্ত আহ্বান করব আমাদের প্রোগ্রামের কথা বলার জন্য সদস্য সচিব মেনন ভাইকে।
ধন্যবাদ। আমরা আজকে যে মানববন্ধনে দাঁড়িয়েছি, বাংলাদেশের প্রাথমিক শিক্ষা সকলের জন্য বাধ্যতামূলক এবং আমরা আমাদের শিক্ষার্থী যারা এত এত বছর যাবৎ আমরা এই প্রাথমিক শিক্ষার সমাপনী এবং বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পেরেছি, এই বছরেই একমাত্র আমরা এই প্রজ্ঞাপন থেকে আমাদেরকে বাদ দেওয়া হয়েছে। আমরা এখানে দাঁড়িয়েছি আমাদের সন্তানদের, আমাদের শিক্ষার্থীদের দাবি আদায়ের জন্য, অধিকারের জন্য। আমরা কিন্তু সরকারের কাছে টাকা চাচ্ছি না, আমরা আমাদের বেতন চাচ্ছি না, আমাদের একাডেমিক এর জন্য টাকা চাচ্ছি না। আমরা চাচ্ছি আমাদের শিক্ষার্থীরা যাতে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তাদের সুপ্ত মেধা মেধা বিকাশের সুযোগ পায় এবং এই সুযোগ যাতে সরকার দেয়, এই কারণে আমরা এখন আন্দোলন করে যাচ্ছি। এরপরে যদি সরকার না মানে তাহলে আমরা আরো কঠিন থেকে কঠিনতর আন্দোলন করব।
উনিও আসছেন, উনি বলছেন যে না, এটা তো হইতে পারে না, আসলে হওয়া উচিত না। সবার ক্ষেত্রে আসলে সবাই বলবে ছোট ছোট বাচ্চারা কেন এত বৈষম্যের শিকার হবে? যে বৈষম্যের রক্ত এখনো শুকায়নি, বাংলার মাটি থেকে এখনো শুকায়নি, সেই বৈষম্যের শিকার আমরা কেন হব? এখন মেধা না কোটা, কোটা না মেধা? অবশ্যই মেধা। মেধার জন্য এত কষ্ট, এত কষ্ট করেছি আমরা এত দিন যাবত। এই যে আন্দোলন হয়েছে, আমরা ছিলাম না, আমরাও ছিলাম রাজপথে। তাহলে কেন কেন এত বৈষম্য? আমি চাই এই বৈষম্য সরকার উঠিয়ে দিক। আমরা আমাদের কোমলমতি শিক্ষার্থীরা এই বৈষম্যের শিকার না হোক, সবাই যেন মেধার যাচাই হয়। আপনি আসেন, আপনারা আসেন আমাদের সাথে মেধার যাচাই নিয়ে, মেধার যাচাই করেন যে মেধা টিকে কি টিকে না।
সবাইকে
আন্তরিক ধন্যবাদ। এই পর্যায়ে এই পর্যায়ে সংক্ষিপ্ত কথা বলার জন্য আমি আহ্বান জানাচ্ছি আমাদের সংগঠনের অত্যন্ত প্রাণপ্রিয় যিনি ম্যাডাম, যে ম্যাডামকে মারিয়া ম্যাডাম ঝুমা আপাকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে অনেক ধন্যবাদ এখানে আসার জন্য। আমার প্রথম কথা হচ্ছে যে এটা বৈষম্য, যার জন্য আমরা রক্ত দিলাম। আরেকটা আবু সাঈদ কেন আমরা তৈরি করব? আমরা কেন আরেকটা আবু সাঈদ তৈরি করব? কেন আরেকটা আরেকজন আমি আবু সাঈদকে আমাকে বৈষম্য, আমার আমার কাছে বৈষম্য কেন? আমাদের এত এত কিন্ডারগার্টেনের শিক্ষার্থী, আমরা তো উপবৃত্তি চাচ্ছি না, আমরা উপবৃত্তি চাচ্ছি না, আমরা বৃত্তি চাচ্ছি, আমাদের মেধা যাচাই চাচ্ছি। আপনাদের কাছে আমরা টাকা চাচ্ছি না, আমাদের মেধার যাচাই চাচ্ছি। সরকার পরিচালনার ক্ষেত্রে কিন্ডারগার্টেনের শিক্ষক, শিক্ষার্থী, পরিচালক বৃন্দের কি কোনো অবদান নেই? আমরা কি ট্যাক্স দিচ্ছি না? আমরা কি এই দেশের মানুষ না? তাহলে আমাদের প্রতি এত বৈষম্য কেন? কেন আমাদের প্রতি এত বৈষম্য? আমি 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 চেয়েছিলাম যে এখানে থাকুক সব সংগঠন, সব।
আমাদেরকে বঞ্চিত করে তারা যাচ্ছে। প্রাইভেট স্কুল অবশ্যই আমাদের সম্পদ, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, কিন্তু বাকি আমরা সেই সহযোগিতা দিয়ে আসছি বা সরকারের পাশাপাশি সরকারকে সহযোগিতা করে আসছি। প্রাইভেট স্কুল আমাদের প্রতিদ্বন্দ্বী নয়, কিন্তু প্রাইভেট স্কুলের শিক্ষক থেকে শুরু করে সবাই আজকে তাদের কথায়, আজকের সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখা থেকে বোঝা যায় আমরা তাদের প্রতিদ্বন্দ্বী। আমরা তাদের প্রতিদ্বন্দ্বী এই কারণে আমাদেরকে তারা আলাদা রাখতে চায়, মানে এই খালি মাঠে গোল দেওয়ার জন্য আমরা মনে করি, কিন্তু তা করতে দেওয়া হবে না। এদেশের মানুষ, সাধারণ আপামর জনতা তা কখনোই মেনে নেবে না। আজকে আমরা দেখে আপনারা দেখেছেন কিশোরগঞ্জের অনেক প্রতিষ্ঠানের শিক্ষক থেকে শুরু করে শিক্ষার্থী থেকে শুরু করে অভিভাবকদের মধ্যে অনেকে আজকে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন। আমরা চাই আমাদের সেই বৈষম্য ও অচিরেই সেটা নিরসন হবে। আমরা আরো বলতে চাই, আপনারা আমাদেরকে দূরে রাখতে চান কেন? আপনারা আমাদেরকে দূরে রাখলে আপনাদের একটা অবশ্যই সুবিধা আছে। সুবিধাটা কোন জায়গায় আমি বলে দিই। সুবিধাগত সুবিধা হচ্ছে এইটা যে আপনাদের যে বৃত্তি পরীক্ষাটা দিবেন সেটা কেজি স্কুলকে বাকি রাখলে আপনারা বিক্রির সংখ্যাটা আপনাদের বাড়বে, এইটাই কি? প্রতিযোগিতায় আসেন, আমরা দেখি মাঠে আসেন, পরীক্ষা পরীক্ষার মাধ্যমে আপনাদের জবাব দেওয়া হবে। আপনারা ভয় পাচ্ছেন কেন? কারণ কি আপনাদের ভয় এখানেই যে আমরা যদি পাশে থাকি, আমরা পাশে থাকলে আপনারা।